আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব হযরত আল্লামা, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র শেখুল মাশায়েখ, জমিয়তের কেন্দ্রীয় অর্থ বিষয়ক সম্পাদক,
মহানগর সেক্রেটারি,
কেরাম, সুধী মণ্ডলী, আজিজ তোলাবা, সাংবাদিক বন্ধুগণ, আজকে আপনারা সকলে জানেন, জমিয়ত একটি প্রাচীনতম ইসলামী সংগঠন।
ইনশাআল্লাহ জমিয়ত মহোদয়কে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে।
যিনি আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলন করছেন, ধারণ করছেন, বহন।
জন্য ভাই, কচু পাতা, কলা পাতার উপরে পানির
হৃদয় থেকে বলিষ্ঠ কণ্ঠে আকাবিরের চিন্তা চেতনা এবং জমিয়তের কর্মসূচি ও কর্মধারা, পরবর্তী প্রোগ্রাম এবং ব্যর্থতা থেকে কিভাবে
বিভিন্ন রকম সামাজিক কার্যক্রমে অংশ নিচ্ছেন এবং বিশাল বড় আপনারা শোডাউনেরও আয়োজন করেছেন, আমরা জেনেছি। তো আজকের এই কর্মী সম্মেলনে আমরা বিষয়কে আমরা বলছি, ফরিদপুর এই সদর আসন থেকে, যেটি 3 নম্বর আসন, সদর আসন থেকে আমরা কেন্দ্রীয় সদস্য এবং ফরিদপুর জেলার সম্মানিত সভাপতি মাওলানা কামরুজ্জামান সাহেব, মুফতি কামরুজ্জামান সাহেবকে আমরা প্রার্থী হিসাবে ঘোষণা করেছি। আল্লাহ তাআলা যেন ওনাকে কবুল করেন, জোরে বলুন মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বোয়ালমারী, আলফাডাঙ্গা, মধুখালী মনে হয়। জি, এই আসন থেকে, ফরিদপুর 1 আসন থেকে কেন্দ্রীয় অর্থ সম্পাদক এবং আপনাদের এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি জাকির হোসাইন কাসেমী সাহেব, মুফতি জাকির হোসাইন কাসেমী সাহেবকে আল্লাহ যেন কবুল করেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ফরিদপুর 2 আসন থেকে, এটা হলো নগরকান্দা। জি, হ্যাঁ? নগরকান্দা সালথা আসন থেকে জনাব মুফতি মামুন আব্দুল্লাহ সাহেবকে আমরা প্রার্থী হিসাবে ঘোষণা করেছি। বলেন মারহাবা। জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা ওনাদের তিনজনকে কবুল করেন। সেই উত্থানকে প্রতিহত করে দিবে ইনশাআল্লাহ, থামিয়ে দিবে। আসল মালকে আপনি সাপ্লাই করেন, আসল মালটাকে আপনি ডেলিভারি দেন, আসল মালটাকে আপনি সামনে আনার চেষ্টা করেন এবং এক্ষেত্রে জানমালের কুরবানি করার জন্য তৈয়ার হয়ে যান। আমি বলছি আপনাদেরকে, আস্থা নিয়া, কনফিডেন্স নিয়া নকলটা লেজ গুটিয়ে পালাতে বাধ্য, নকলটা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। মাথা খারাপ। আমরা মদিনার ইসলাম ছেড়ে দিয়া কোন ব্যক্তি বিশেষের ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা সেই জালে ফাঁসবো, মাথাটা খারাপ আমাদের। আমাদের জন্য এটা করা কখনো সম্ভব না। বাংলাদেশের মাটি মুসলমানদের ঘাঁটি, বাংলাদেশের মাটি পীর আউলিয়াদের ঘাঁটি, বাংলাদেশের মাটি ধর্মপ্রাণ মুসলমানদের ঘাঁটি। এই মাটিতে যেইভাবে এই মাটিতে ফেসিবাদকে আমরা টিকতে দেই নাই, ফেসিবাদকে আমরা তাড়িয়েছি, একইভাবে সমস্ত ভ্রান্ত মতাদর্শকে এই মাটি থেকে আমরা উদ্ধার করবো ইনশাআল্লাহ। পারবো কি পারবো না? আমাদেরকে সব রকম কুরবানি করতে হবে। এখন এই জন্য জমিয়ত জাতিসংঘের এই কার্যালয়ের বিরুদ্ধে জমিয়ত রাজপথে প্রোগ্রাম করেছে। আমাদের কনসেপ্ট পরিষ্কার, আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হইয়া আমেরিকান ওয়াশিংটনের আগ্রাসনের শিকার হইতে চাই না। আমরা ফেসিবাদকে নির্মূল করার জন্য একসঙ্গে মাঠে লড়বো, কিন্তু ফেসিবাদকে তাড়াতে গিয়া আমরা আরেক ভ্রান্ত মতাদর্শের সঙ্গে আলিঙ্গন করতে পারবো না। আমরা আমাদের অবস্থান স্বচ্ছ রেখে চলবো। এলমে ওহির হেফাজত, আহলুস সুন্নাহ ওয়াল জামার স্বচ্ছ আকীদাকে লালন করা, এটাকে আমরা ঠিক রেখে আল্লাহর জমিনে ইসলামের সমস্ত আহকাম, সমস্ত বিধানকে সমুন্নত রেখে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার আমরা প্রত্যয় গ্রহণ করতে চাই।
মেহমানগণ আমাদের এখানে উপস্থিত হয়ে আজকে এই কর্মী সম্মেলনকে সফল করলেন, যাদের মাধ্যমে আমরা জমিয়ত এবং দ্বীনের কথা, হক হক্কানিয়তের কথা জানতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন, আমি তাদের শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলের নেক হায়াত দান করেন। আগামী দিনে আমরা তাদের হেদায়েতের পথে চলতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তৃতীয়ত, আমার সামনে উপস্থিত জেলা কমিটি, মহানগর কমিটি, আমাদের বিভিন্ন থানা নয়।
على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم। মাহফিলকে, আমাদের কর্মী সম্মেলনকে কবুল করে নাও।